শতবর্ষ উপলক্ষে একটা থিম এরা ভেবেছে। তপন সিংহ খুব বড় পরিচালক ছিল, চিত্র পরিচালক। আজকের দিনে আনন্দ লাগছে যে তপন সিংহকে মনে রেখে যারা করছেন তারা খুব ভালো কাজ করছে। তার অনেক বই ছিল, জিন্দের বন্দি থেকে কাবুলিওয়ালা থেকে শুরু করে বাঞ্ছারামের বাগান থেকে এতগুলো বইকে তিনি মানুষের কাছে বই তৈরি করেছিলেন। এবং বই তৈরি করে যখন মানুষ আনন্দের জন্য করে, এবং বইগুলো সব দু একটা বই তো আমি জানি খুবই ভালো হিট বই ছিল সেগুলো। আর ওনার মতো এত বড় পরিচালককে সামনে রেখে এতদিন পরে একটা কাজ করছে, এটা নতুন প্রজন্ম জানা উচিত। দক্ষিণদারি ইউথের বিশেষ করে পার্থ বর্মা এখানকার মূল উদ্যোক্তা, তাকে শুভেচ্ছা। অনির্বাণকে আমার অনেক শুভেচ্ছা। অনির্বাণ এই সময়কার মধ্যে খুব বড় একজন শিল্পী। কলকাতায় ছটো প্যান্ডেল তিনি তৈরি করেছেন এবং প্রত্যেকটা প্রত্যেককে দেখাচ্ছেন। আজকে ওনার পরিবারের লোকজন এসছেন, তপন সিনহার সুযোগ্য পুত্র এসছে, আরও অনেক অতিথিরা এসছেন। আমার শুভেচ্ছা রইল। এবং সবথেকে যেটা বললাম যে সিংহ বাহিনী নাম দিয়েছে, ওনার যেহেতু তপন সিংহ নাম ছিল, সিংহ বাহিনী তাকে ডেডিকেটেড করে এই সিংহ বাহিনী নামটা তিনি করেছে। আজ দুর্গার সাথে কোনো সিংহ নেই, দেখবেন দুর্গা একাই আছে। ধন্যবাদ।
এবার না, গত বছরের থিমও সেরা সেরা হয়েছিল, আমরা দেখেছিলাম হাড়ের উপর একটা আলাদা অনবদ্য জিনিস এনেছিলে। এবছরও একটা হারিয়ে যাওয়া পুরনো স্মৃতিকে তুমি টেনে নিয়ে এসেছো, কি বলবে?
না, তপন সিনহা ঠিক হারিয়ে যাননি, তপন সিনহা আমাদের মধ্যেই রয়েছেন। আজকে তপনবাবুর শতবর্ষ হলো, একশো বছর বয়স হলো তপনবাবু। তো তার পরিচালিত সিনেমাগুলোকে ফিরে দেখা, তার আত্মজীবনী এবং তার বিভিন্ন পোস্টার, সিনেমার দৃশ্য, এই খণ্ডচিত্র, এইগুলোকে নিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবছরের থিম তপন সিনহার স্মরণে সিংহবাহিনী।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
সবাইকে আমন্ত্রণ জানাবো এই পুজোয় আসার জন্য। আমি অপেক্ষা করছি আপনাদের জন্য, আপনারা সবাই আসুন, সবার পুজো ভালো কাটুক, শুভ শারদীয়া। তপন সিনহার সিনেমা আমাদের সবারই দেখা উচিত এবং উনি এমন একজন পরিচালক যার ছবিগুলো যেমন বাণিজ্যিকভাবে সফল, তেমনি প্রচুর বিদেশি এবং দেশি সম্মানে সম্মানিত হয়েছে। তো ওই এই দুটোর মেলবন্ধন তপনবাবুই ঘটিয়েছিলেন, তাই ওনার সিনেমার একটা আলাদা মূল্য রয়েইছে।
আজকের এই ওপেনিং এর দিনে আর আগামী শারদীয়া দুর্গোৎসব নিয়ে কি বলবেন?
প্রথমত আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের দক্ষিনদারি ইয়ুথসের চব্বিশতম বর্ষের শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে অনেক অনেক নমস্কার, প্রণাম বড়দের। পুজো খুব ভালো কাটুক এবং এবারের পুজো নিশ্চিতভাবে অন্যান্য বারের থেকে আরও বেশি উৎসব মুখর হয়ে উঠুক। সেটা যেভাবেই মানুষ সেটাকে পালন করুক না কেন, উৎসবটা উৎসবের আকারেই থাকুক। মানুষের মনের মধ্যে যে শুভ শক্তির আরাধনা আমরা করি মায়ের এই পুজোর মাধ্যমে, যেটা বোধহয় আরও বেশি করে এই মুহূর্তে প্রাসঙ্গিক, যে শুভ শক্তির উদয় অশুভ শক্তির পরাজয়ের মাধ্যমে, সেটা বোধহয় আরও বেশি করে আমাদের দরকার। এবং আসুন আমরা সবাই মিলে সেই মাতৃশক্তির আরাধনায় আমরা ব্রতী হই।